Hello guys, good morning, welcome back to my channel. কেমন এখন তো গুড মর্নিং না, চলো যাই হোক, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। Abhi Purnima's lifestyle নতুন একটি ঝামেলা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. যেসব কুত্তারা বলবি তোর কোনো কাজ নেই, না আমার কোনো কাজ নেই, আমার ভিডিও দেখবি না। যাদের কাজ আছে, যারা আত্মীয় স্বজনদেরকে বেঁচে খায়, তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট কর, ইনকলাব জিন্দাবাদ, ঠিক আছে? আমার ভিডিওতে আসতে হবে না। তো শুরু করছি ভিডিওটা। তোমরা বলবে দিদিভাই সারাদিন গেল গিয়ে 12 ঘন্টা পর কেন ভিডিও করছো? আজকের ভিডিওটা আমার মাম্মামকে নিয়ে, মানে আমাদের পিঙ্কি কাকিমা নিয়ে, আমাকে মানে চিঙ্কি মাসিকে নিয়ে। যাই হোক, শুরু করলাম ভিডিওটা। এতক্ষণ পর করার কারণ হচ্ছে সকাল থেকে, আজকে রবিবার যেহেতু সকাল থেকে অনেক কাজ থাকে, সকাল থেকে রবিবার না, আজকে যেহেতু রবিবার সকাল দিয়ে অনেক কাজ থাকে। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে থাকে, সুতরাং খুঁটিনাটি এটা ওটা লেগেই থাকে। আর আজকে শাশুড়ি মা ঘুরতে গেল, বীরভূমে গেছে, আমার বড় জায়ের রিলেটিভসের বাড়িতে, দিদার বাড়ি, ওখানে নিমন্ত্রণ আছে। আমাদেরও যাওয়ার কথা ছিল, বাট কোনো কারণে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। বাবা যেহেতু বাড়ি থাকবে, একা একা তো বাবাকে রেখে সবাই চলে যেতে পারি না, সে কারণে। ছোটো যা বাড়িতে আছে, কিন্তু ছোটো যা তো ওপরে থাকে, বাবা সারাক্ষণ নিচে থাকবে, সে কারণে মা ঠিক ভরসা পাচ্ছিল না, তার জন্য আমি থেকে গেলাম, মা গেল। যাই হোক, তোমাদের ওরা সকালবেলা বেরিয়ে গেল, তারপরে দাদাভাই বাড়ি ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া সব সেরে বাসন কুসন মেজে 3টের সময় লাইভে এসেছিলাম। লাইভে গল্প করার পর একটু রেস্ট নিয়ে আবার রাত্রে রান্না করলাম। রাত্রে রান্না করে জাস্ট ফ্রি হলাম। এই দেখো এখনও পর্যন্ত ঘেমে নিয়ে আছি, ঘেমে নিয়ে ভিডিও শুরু করে দিয়েছি। চিংড়ি মাসির আজকে ভিডিওটা দেখলাম, ওরে বাবা আমি কি খুশি হয়েছি জানো না। এখন বলছে যে সংসার করতে, বাবা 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 রিমি কংগ্রাটস রে, অনেক শুভেচ্ছা। যদি তুই আমার হোয়াটসঅ্যাপে থাকিস, মানে হোয়াটসঅ্যাপে আছিস ঠিকই, কিন্তু তোর তো তুই তোমাকে ব্লক করে রেখেছিস, সেখানে বলতে পারছি না। অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। তোর মা চেয়েছে তোর সংসারটা হোক, কিন্তু ওটাও মানে ব্ল্যাকমেলিং টাইপের চাওয়া, কারণ এখানেও একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, দরকার আমরা রিলেশন রাখবো না মেয়ের সঙ্গে, লিখিত দিয়ে দেবো। কেন কেন লিখিত দিতে হবে কেন? লিখিত দিয়ে দিতে হবে কেন? লিখিত দেওয়ার তো কোনো রিজন নেই, মেনে নিলে তো ভালোভাবেই মেনে নাও। সব থেকে বড় কথা, তোমরা যা ক্যাজরা পাকিয়ে রেখেছো, তুমি মেনে নিতে বললেই কি ওদের বাড়ি থেকে মেনে নেবে? এত ক্যাজরা করে, এত খিস্তি খামারি করে, এত লোককে লাগিয়ে দিয়ে পিছনে, এত গালাগালি, এত নোংরামি করার পরে যদি বলো যে হ্যাঁ যা তুই তো সংসার কর, এটাও মন থেকে না, নিজের ঘাত থেকে জ্বালাতনটা নামানোর জন্য। মানে তোমরা এখন ফিল করছো এই মেয়েটা হচ্ছে ভীষণ জ্বালাচ্ছে, ভীষণ জ্বালা, ভীষণ জ্বালা, এই মেয়েটাকে নিয়ে যা হোক করে বিদায় করতে চাইছো, তাও আবার তোমাদের আত্মীয় স্বজনদের বুদ্ধিতে। কিন্তু এই বুদ্ধিটা কিন্তু বেশি দিন থাকবে না, কিছুদিন পরেই যখন মেয়ে ওখানে গিয়ে সংসার করবে, তখন তোমার উসখুসানি শুরু হয়ে যাবে, তখন এই আত্মীয় স্বজনের কথাগুলো ভুলে যাবে, তখন মনে হবে না আবার নিয়ে আসতে হবে মেয়েকে, অনেক দিন দেখিনি। মেয়ে একবার লুকিয়ে লুকিয়ে তোমাকে ফোন করবে, ব্যাস মেয়ে দুঃখের কথা শুরু করবে যে মা এখানে এই হয়েছে, এখানে হয়েছে, সে হয়েছে। তুমি তখন ওকে না বুঝিয়ে বলবে, মানা বলেছিলাম পারবি না, চলে আয়, এবারে আমি তোকে আর কোনো দিন যেতে দেবো না। প্রতিবারের মতন এবারেও তুমি তাই করবে। তার জন্য নাটক করে ক্যামেরার সামনে এসে বলো না যা তুই সংসার কর। তোমার যদি ওকে সংসার করানোরই হতো ওকে কোনোদিন আনতেই না। যতবার ও গেছে কান্না করেছে, ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ ওর বয়সটা অনেক কম, জাস্ট 20 হলো, 18 বছর বয়সে পুরো বিয়ে করেছে, পুরো 18, আর 17 বছর থেকে প্রেম করছে, সুতরাং তার বুদ্ধি সেরকমই হবে। আমাদেরও এখনও ঠিকঠাক করে ম্যাচুরিটি আসেনি, এত ভুলভাল ডিসিশান নিয়ে নিই, এত ভুলভাল মানুষকে এত ভুলভাল জিনিস শেয়ার করে ফেলি, আমাদেরই ম্যাচুরিটি আসেনি। ও তো মাত্র 18 বছর বয়স থেকে সংসার করছে। ও যখন ভুল পথে চলতো, ও যখন ভুল জিনিসগুলো বুঝতো, এখন মা শাসন করছে, শাশুড়ি শাসন করলে সেটা খারাপ হয়ে যায়। তো এই যখন এগুলো বলতো তখন তোর মা হয় এসব বুঝিয়ে যদি তুমি মেয়েটাকে রেখে দিতে, বা হ্যাঁ জামাই তো রাগ করবে, কি আছে, তুই একটু মানিয়ে নে না, তুই একটু হেল্প কর না, তুমি সবসময় ওকে বুঝিয়েছো, তোকে দমিয়ে দিচ্ছে, তুই ডমিনেট হয়ে যাচ্ছিস, তুই বসে যাচ্ছিস, ও নিজে উঁচু হয়ে যাচ্ছে। আরে উন্নতি তো দুজনেরই, মানে কেউ তো প্রীতমকে একা চিনতো না, ওর বউকে দিয়েই ওকে চিনতো। যারা এখন বলবে দোগলা, ইয়েস আমি দোগলা, আমার যেটা ভালো মনে হবে সেটা বলবো, ভালো না লাগলে আমার ভিডিওতে আসবে না। আবার বলছি, এটা ভিডিওটা দেখেছি আমি অ্যাজ আ ভিউয়ার্স, আমি হচ্ছে চিঙ্কি কাকিমার সাবস্ক্রাইবার, সেই হিসাবে আমার রাইট আছে ভিডিওতে এসে বলার। কমেন্টে কিছু বলতে পারি না, কারণ উনি আমাকে হয়তো ব্লক করে রেখেছে, তাই জন্য আমার কমেন্ট ওনার হতে শো করে না। তাই জন্য আমি ভিডিওতে বলবো, 100 বার বলবো, যার ভালো লাগবে না সে শুনবে না। যদি তুমি এতই ভালো হতো তুমি বলতে যে তখনই আনতে না ওকে, বারংবার বারংবার ওকে ঠাঁই দিয়েছো। ও যদি জানতো, প্রথমবারেই যদি জানতো যে এত অশান্তি করে লাভ নেই, আমার মা বাবা তো আমাকে কোনোদিনই এগুলোর জন্য প্রশ্রয় দেবে না, তাহলে ও যতই অশান্তি ওকে অ্যাডজাস্ট করে নিত। ঝগড়া করতো, দুদিন বাড়ি আসতো, মন খারাপ করতো, তোমার জামাই আসতো, যদি জামাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকতো এসে বুঝিয়ে নিয়ে যেত। প্রতিবার এসে গেছে প্রীতমের হাত পা বাঁধা, প্রতিবারই প্রীতম নিয়ে আসতে পারেন, নিয়ে যেতে পারিনি, প্রতিবারই তোমরা এরকম করে জায়গাটা মেরে রেখে দিয়েছো। সুতরাং এখন যদি বলো মেনে নিচ্ছি, আর ওই যাকে এখন খুব ভালো লাগছে যে দিদিভাই, দিদিভাইটা ভালো কথা বলেছে নিশ্চয়ই তোমার নামে, আমি দেখিনি যদিও কি ভিডিও করেছে, কে এটা, মানে কি নাম বললে, বাবলি অ্যান্ড অল, আমি জানি না, হয়তো ভালো কথা বলেছে, তাই জন্য আমি ফ্যান্স হয়ে গেছো তুমি। এখন যদি দিত দাতানি তাহলে আর ফ্যান্স হতে না, ভালো কথা বলেছে বলেই ফ্যান্স হয়ে গেছো, নয়তো ফ্যান্স হতে না। তাকেও দুটো উল্টোপাল্টা কথা বলে দিতে, হ্যাঁ কেউ ভড়কেছে, হ্যাঁ কেউ এ করেছে, ও করেছে, সে করেছে। আর মানুষ হিংসায় বলে, লোকে হিংসা হিংসিতে বলে না। এই যে জায়গায় জায়গায় পটি করার ব্যাপারটা সবাই নিতে পারে না। সাবস্ক্রাইবার গেন তো এভাবে হয় না। ব্লগ দাও, ভালো ভালো ভিডিও করো, তোমার বাড়িতে দুটো পোষ্য আছে তাদের নিয়ে ভিডিও করো। যাই হোক, একটাই কথা বলবো, এই আজকে মেনে নেওয়ার অভিনয়টা কালকে আবার এসে এই সেই পাঠা পুঠা লুঠা করবে। তার থেকে ভালো থাকো না নিজের মতন। এক এক দিন এক এক রকম। আজ বলছো অ্যাডপ্ট করবো, কাল বলছো বাচ্চা নেবো, পরশু দিন বলছো মেনে নেবো, তার আগের দিন বলছো আমি দিদা হতে চাই। মানে এটা কি? আমি যাকে বলেছি সে উত্তর দেয় না, দিলে ভালো, না দিলে না দিল। কোনো পোষা কুত্তা আসবে না কিন্তু ঘাউ ঘাউ করতে, বলে দিলাম, কোনো পোষা কুত্তা আসবে না। এত ভালোবাসো তোমরা, এত ভালোবাসো, যখন প্রীতমের দিকে ছিলে এনাকেই তো গালাগালি করে ভূত ভাগাতে। আসলে প্রীতম তো সবাইকে কমিউনিটি দেয় না, আর ইনি তো পটাং পং করে কমিউনিটি দিয়ে দেয়, তাই জন্য ইনি হচ্ছে গিয়ে ভালো। যাই হোক, কোনো কুত্তা শুনছি আমাকে নিয়ে প্রচুর ভিডিও করছে, গুরুজন, সরি কুত্তা বলা বারণ, তো যাই হোক উচিত না, আমাকে নিয়ে প্রচুর ভিডিও করছে, আমার লাইফ নিয়ে প্রচুর মাথা ব্যথা। আমার লাইফে যাই থেকে থাকুক সেটা আমার অতীত, অতীতটাকে আমি অতীতই রেখেছি। আমার বর্তমানে যবে থেকে ইউটিউব জীবনে এসেছি, অভিজিৎ দাসের সঙ্গে, অভিস্মিতা দাসের সঙ্গে মন দিয়ে সংসার করছি, সংসার করছি। সুতরাং আমি অতীতে কি করেছি, আমার বিয়ের আগে কি ছিল না ছিল, সেগুলো নান অফ your business. যারা নিজেদের লাইফগুলোকে সোশ্যাল মিডিয়াতে এনে এরম করে তাসের মতন ছড়িয়েছে, তাদের লাইফ নিয়ে বলার রাইট সকলের আছে। কারণ আমরা সবাই ভিউয়ার্স, আমরা সবাই ইউটিউব করি, সবাই আমরা ছোটোখাটো ইউটিউবার, সুতরাং আমরা সবাই ওদের সাবস্ক্রাইবার বলো, অনেকে সাবস্ক্রাইবার নয়। সুতরাং যখন সব কিছু পাবলিক করে ওরা লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, নিজেরা নিজেদের ফ্যামিলিকে দিয়ে, মা, কারুর মা, কারুর মাসি, কারুর নিজে তাদের লাইফ নিয়ে ভিডিও করার বা মন্তব্য করার রাইট তারাই দেয়। কারণ তারা এগুলোকে মানে সোশ্যাল মিডিয়াতে আনেই যাতে এটা নিয়ে একটা গসিপ হয় ইয়া সমালোচনা হয়, সেই জন্যই আনা হয়। আমার লাইফ আমি কোনো দিন সোশ্যাল মিডিয়াতে এসে বিক্রিও করিনি, আর তোমাদেরকে এসে ঢেড়া পিটিয়ে পিটিয়ে বলতেও আসিনি আমার হেডা আছে, ওটা আছে, সেটা আছে। সুতরাং তোমাদের কারুর রাইট নেই বলার। আর যারা বলছো তারা একটা পাগল কুত্তা, তাদের পিছনের গন্ধগুলো আগে শোকো, তারপরে আমার পিছনে শুকতে আসবে। Because আমি নিজের লাইফটাকে বিক্রি করিনি আর ভবিষ্যতেও করবো না। তোমরা যত বলে যাও, বলে যাও, বলে যাও, I don't care. আমি মনে করি অতীতটা অতীতই, আর আমার বিষয় বলার কোনো রকম রাইট তোমাদের নেই। কারণ তোমাদের ব্যাপারে আমি বলছি না, পিঙ্কি পালকে নিয়ে আমি বলছি। পিঙ্কি পাল যদি আমাকে এসে বলে, প্রীতম যদি আমাকে এসে বলে, দিশানিকে নিয়ে আমি কিছু বলিই না, তারপরেও ওর জ্বালা উঠে যায়। যাই হোক, তারা এসে বললো আলাদা ব্যাপার, তাদের বলারটাও রাইট নেই, কারণ তারা নিজেরা এসে সোশ্যাল মিডিয়া করছে, আমরা করছি না, আমরা অকারণে করছি না। তারা টপিকগুলো দিচ্ছে আর আমরা বলছি, সবার রাইট আছে, কিন্তু আমাকে নিয়ে মরার রাইট কারোর নেই। সুতরাং মরবে না, আর যদি মরো, মরতে মরতে পুরো মরে যাও, এটাই বলবো।
যাই হোক কাকিমা, তুমি যেই কথাটা বললে, কাকিমা না মাম্মাম, যেই কথাটা বললে সংসার করতে দেবে, এটা পুরোটাই একটা ভাউতাবাজি। কোনো দিনই তুমি ওকে সংসার করতে দেবে না, আজও না, 2 বছর পরও না, 10 বছর পরও না, যাই হোক প্রীতমের সাথে করতে দেবে না। আমি একটা জিনিস বুঝতে পারি না, কাকা যদি একটা ডিভোর্সি মেয়েকে নিয়ে সংসার করতে পারে উইথ বেবি, তার দুটো সন্তান রয়েছে, এরকম একটা মানুষের সঙ্গে সংসার করতে পারে, তাহলে রিমি কেন না? রিমি কেন না? রিমি যদি নিজের হাজব্যান্ডের সঙ্গে সব মানিয়ে নিয়ে থাকতে পারে, প্রতিবারই এসেও তোমাদেরকে বলে ও প্রীতম এই করেছে সেই করেছে ওই করেছে, তারপরে আবার কান্নাকাটি করেও বরের কাছে চলে যায়। যখন বুঝতেই পারো ওর বরের প্রতি ওর প্রচুর ভালোবাসা, এইভাবে আটকে রাখার মানেটা কি? আর এখন বলছো চলে যায়, এখন তো ওরা নিতে চাইছে না ওকে, ও চলে যাবে কেন? তুমি আসলে বুঝে গেছো যে ওরা নেবে না। এখন আমি আমার মেয়ের কাছে ভালো সাজার জন্য কি বলবো, তুই চলে যা মা, সংসার কর। কিন্তু এখানেও আবার একটা 50-50 ব্যাপার আছে, আমি লিখিত পরিত দিয়ে দেবো, আমি সম্পর্ক রাখবো না। এই যে ওকে পিছন দিয়ে একটু টেনে দিলে, এই পিছু টানটা তৈরি করে দিলে যে না আমি চলে গেলে তার মানে মা সম্পর্ক রাখবে না। মা বাবাটা যতই ও মুখে বলুক যে এই না সেই না, আলটিমেট ওর কাছে ইম্পর্টেন্ট। একদিকে বলছো চলে যা, কারণ তুমি জানো যে প্রীতমরা ওকে নেবে না, আবার একদিকে ওরা নিচ্ছে না বা নেবে না। এখন তুমি কি সুন্দর বলছো তুই যা সংসার কর। যতদিন সংসার করার মতন পরিস্থিতি ছিল তখন তো বলনি, আর যদি বললেও একটা পিছনে একটা টান দিয়ে রাখলে যে সম্পর্ক রাখবো না। সুতরাং তুমি ইনডাইরেক্টলি নাই বলছো, আর এখন কোনো অপশান নেই সংসার করার, সুতরাং এই নাটকবাজিটা করে লাভ নেই। আর কালকে দেখা করলেও কোনো আপত্তি ছিল না, আপত্তি থাকবে কি করে, এখন তো সব নিজের কন্ট্রোলের বাইরে। আর তোমাকে যে এরম এরম করে কন্ট্রোল করছে সেই তো সবগুলো বোঝাচ্ছে। খুব তাড়াতাড়ি বুঝতে পারবে, খুব তাড়াতাড়ি। খুব বার বেড়েছে না, বাড়ুক। আমাকে নিয়ে অনেক বড় বড় কথা বলছে, শুনছি। আমিও যখন সেই লেভেলে নেমে যাব না, নিতে পারবে না। আসলে আমরা বললাম না একটা সমাজে বাস করি যেখানে আমার নিজস্ব বাড়ি, শ্বশুরবাড়িটা নিজের, শ্বশুরের এটা অনেক মানে মানে কি বলবো পৈতৃক ভিটে, তাই বলে তো, শ্বশুরের এটা পৈতৃক ভিটে। তাহলে পাড়া সমাজ অনেক কিছু আছে, সবাই আমাদেরকে চেনে। সুতরাং এই যে ল্যাঙ্গুয়েজ দিয়ে কথা বলতে পারবো না, যেই ভাষাগুলো দিয়ে কথা বলছে সে হচ্ছে গিয়ে ভাড়ায় থাকে, আজ এখানে কাল ওখানে পরশুদিন এখানে, ইভেন বললাম না বাকিটা, নিজের লেভেলের কাজকর্মও করে আর কি। যাই হোক, যেই বুদ্ধিগুলো দিচ্ছে বা যে ল্যাঙ্গুয়েজগুলো দিচ্ছে তার বুদ্ধিতে চলো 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 বুঝতে পারবে খুব ভালো করে। আর যে বলছো কমিউনিটিরা কারা কারা এই বুদ্ধিগুলো দিচ্ছে, ওখানে কারুর বুদ্ধি দেওয়া ছিল না রে ইডিয়েট, বুদ্ধি দেওয়া ছিল না। ওখানে ছিল আমার মনে মনে কি হচ্ছে, মন পড়ার মালিকটা কে, তোমারই খুব ফেভারিট একজন যাকে তুমি মেরে হাত পা ভেঙে দিয়েছিলে। ও আজকাল তারও চ্যাট কমিউনিটিতে দিচ্ছ, ও আবার কি ঠিক ঠিক হয়ে গেল নাকি সম্পর্ক? তার চ্যাট কমিউনিটিতে দিচ্ছ মানে কিছু সম্পর্ক ঠিক হয়েছে নাকি? এটা কাউকে ধরা পড়া না। আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি তোমাকে এই বুদ্ধিগুলো দিচ্ছে, নয়তো এরম খুরাফাতি আইডিয়া তো তোমার মাথায় আসে না। আমার কিন্তু মনে হচ্ছে, আমার কাছে কিন্তু কোনো প্রুফ নেই মমতা ব্যানার্জি দিচ্ছে, যত ফালতু টপিক নিয়ে চলে আসো। আর কার কমিউনিটি দিয়েছিলে? কুন্তলের কমিউনিটি, কুন্তলের চ্যাট কমিউনিটি দিয়েছিলে। কুন্তলের সঙ্গে আবার যোগাযোগ হয়েছে নাকি? হতে পারে, হতে পারে, সব কিছু তো যখন মেনে নিতে পারো এটাও মেনে নিতে পারবে। কে একটা বলেছিল যেন অ্যাঁ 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 চাটতে চাই না, সে তো আবার গেছে অ্যাঁ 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 চাটতে। যাই হোক, চাটো ভালো করে, চাটো চাটো চাটো, চাটতে চাটতে যখন ভালো লাগবে না তখন তোমার চাটো নয়, তোমার জিভটা যখন ওনার পছন্দ হবে না তোমাকে এমনি লাথি মেরে উড়িয়ে দেবে। এটা হচ্ছে উড়নচণ্ডীকে বললাম, মানে উনি চাটনটা এক টাইমে নিতে পারে না। তোমার হয়তো ওইসব টেস্ট ভালো লাগে, তুমি চাটেই যাবে চেটেই যাবে, কিন্তু ওনার যখন মনে হবে যে তোমার জিভটা খড়খড় খড়খড় করছে, এমনি তোমার লাত মেরে বার করে দেবে, চাপ নিও না। তো জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা খিস্তি দেবে ভাবছো ঘুরিয়ে খিস্তি খাওয়ার জন্য রেডি হয়ে যাও। আর যারা যারা আমাকে নিয়ে মরছো তারা মরে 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 মরে, ঠিক আছে, এত পা চাটো না বাবা গো বাবা, তোমাদের কেন ফাটছে, তোমাদেরকে কি বলছি। আর আরেকটা কথা, যারা বলছো যে পূর্ণিমাদির বর কি জানি অটো চালাতো, না না ভ্যান চালাতো, এই ইনফরমেশনটা ভুল, বুঝেছো? আর কি যেন শাঁখা সিঁদুর পরে কোর্টে যাওয়ার ব্যাপারটা, গেছিলে নাকি কোর্টে, দেখে এসেছো? শাঁখা সিঁদুর খুলে কোর্টে যেতাম, কোর্টে যাই যেখানে যাই, আমার শাঁখা, আমার সিঁদুর, আমার স্বামী, আমার সন্তান, আমি কি করব সেটা আমার ব্যাপার, ঠিক আছে? চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো। দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ সংসারে অনেক কাজ ছিল। চলো বাই বাই।